আসসালামু আলাইকুম, Fullkuri K.G Education-এ সবাইকে স্বাগতম। তো আজকে আমি বাচ্চাদের জন্য নিয়ে এসেছি ক্লাস প্লের আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, এগুলো আমি কিভাবে আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার লিখতে হয় সেটা দেখাবো। তো সাথেই থাকুন, আমি লিখতেছি। আতে আকার, হ্রস্ব ইতে হ্রস্ব ইকার, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, হ্রস্ব উতে হ্রস্ব উকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার। ঋতে ঋকার, এতে একার, ঐতে ঐকার, সংযুক্ত অতে ওকার, সংযুক্ত ঔতে ঔকার। আবার বলতেছি, আতে আকার, হ্রস্ব ইতে হ্রস্ব ইকার, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, হ্রস্ব উতে হ্রস্ব উকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার, ঋতে ঋকার, এতে একার, ঐতে ঐকার, সংযুক্ত অতে অকার, ঔতে ঔকার। এবার এই আকার, হ্রস্ব ইকার এগুলো দিয়ে একটি করে শব্দ আমি লিখে দেখাবো, আপনারা সব সাথেই থাকুন। আকার দিয়ে শব্দ হবে মা, ময় আকারে মা, মা, বাবা, বয় আকারে বা, বয় আকারে বা, বাবা। হ্রস্ব ইতে হ্রস্ব ইকার, হ্রস্ব ইকারে হবে চ হ্রস্ব ইকারে চি, দন্ত্য ন হ্রস্ব ইকারে নি, চিনি। ম হ্রস্ব ইকারে মি, দন্ত্য ন হ্রস্ব ইকারে নি, মিনি। দীর্ঘ উকারে হবে দন্ত্য ন, দ দীর্ঘ ইকারে দি, নদী। প, র দীর্ঘ ইকারে রি, পরি। হ্রস্ব উতে হ্রস্ব উকার, হ্রস্ব উকারে হবে খ হ্রস্ব উকারে খু, খ হ্রস্ব উকারে খু, কুকু। ক হ্রস্ব উকারে কু, ক হ্রস্ব উকারে কু, দন্ত্য ন, কুকন। দীর্ঘ উতে দীর্ঘ উকার, দীর্ঘ উকারে ক দীর্ঘ উকারে কু, ল, কুল। ম দীর্ঘ উকারে মু, ল, মূল।